দিদি, কেমন আছো আগে বলো?
দারুণ, খুব ভালো। কাজ বাজ নিয়ে একদম বিজি লাইফ, বিজি শিডিউল, ভালো যাচ্ছে।
আহ, আজকে যে হচ্ছে বোনের স্বপ্ন যে এত একটা ইভেন্ট অর্গানাইজ করতে ফটোশুট, যেখানে ব্রাইডাল এবং ওয়েস্টার্নের লুক আছে, বিভিন্ন মডেলরা পার্টিসিপেট করছে, কেমন লাগছে এখানে এসে?
এটা একটা দারুণ ইনিশিয়েটিভ অ্যাকচুয়ালি। কি বলতো, মানে আমরা যারা আর্টিস্ট বা অ্যাসপায়ারিং মডেল যারা কাজ করছে, তাদের জন্য এরকম অ্যারেঞ্জমেন্টস যদি হয়, মাঝে মধ্যে এরকম কম্পিটিশন হয়, ওদের একটা মোটিভেশনও আসে। প্লাস এটা যারা মেকআপ আর্টিস্ট, এত দারুণ দারুণ শিল্পী মেকআপ আর্টিস্ট আমাদের ইন্ডাস্ট্রিতে কাজ করে, তো আহ, তাদেরকেও একটা অপরচুনিটি দেওয়া। এবং আমি তো দেখি মানে অ্যাসপায়ারিং এত মডেলস, এত মেকআপ আর্টিস্ট আজকাল নতুন নতুন উঠে আসছে, তারা কাজ করছে বাইরে বেরিয়ে। Specially it is also about women working and women standing up for women. তো ভীষণ ভালো একটা ইনিশিয়েটিভ। তো আমি চাই আরও নতুন নতুন প্রচুর আর্টিস্ট, মেকআপ আর্টিস্ট, মডেল সবাই কাজ করুক আমাদের ইন্ডাস্ট্রিতে। যত নতুন মুখ আসবে, আহ, আরো বিভিন্ন বিভিন্ন সুন্দর সুন্দর ভালো ভালো কাজ হবে, সেটা আমরাও চাই, আমাদের জন্যও ভালো, নতুনরাও অপরচুনিটি পাবে। This is a good initiative.
আহ, যারা ভবিষ্যতে বাংলা ইন্ডাস্ট্রিতে আসতে চাইছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
আহ, একটাই জিনিস দেবো যে dedication and hard work is very important. কারণ ডেডিকেশন না থাকলে এইখানে কাজ করা, আর আরেকটা ব্যাপার হলো পেশেন্স। কারণ আহ, সবাই ভাবে যে জেনারেলি এটা খুবই একটা গ্ল্যামারাস ইন্ডাস্ট্রি, তো বাইরে থেকে দেখে মনে হয় যে আহ, মানে খুব সুন্দর, খুব ভালো, খুব এসেই কাজ পেয়ে যাব, অনেক কিছু করব, অনেক কিছু হবে, সবার স্বপ্ন থাকে। বাট স্বপ্ন সাকসেসফুল করতে গেলে না প্রচন্ড পেশেন্স রাখতে হবে। এই যে কিছুক্ষণ আগেই কথা বলছিলাম আমরা যে কখনো কখনো এমনও হয় যে কোথাও কল টাইম দিয়েছে, শুটিং এ গেছি, আহ, হতো আগে, এখন অনেকটা তাও কম, একটু কাজকর্ম করার পরে আস্তে আস্তে এগুলো কমে যায়। কিন্তু গেছি, তারপরে বলেছে যে না আজকে না ঠিক লাগছে না, পরের দিন দেখছি কি করা যায়। তো এই জিনিসগুলো হবে, এই জিনিসগুলো আমাদের যাদের মানে যারা কোনো সোর্স নিয়ে আসেনি, যাদের অলরেডি ফ্যামিলি মেম্বার ইন্ডাস্ট্রিতে এক্সিস্ট করে না, যারা পুরোটাই অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল ইন্ডাস্ট্রিতে এসেছে, তাদের জন্য তো রাস্তাটা আরেকটু বেশি ডিফিকাল্ট। তো এগুলো হবে, কিন্তু পেশেন্স রাখতে হবে, ধৈর্য রাখতে হবে, ডেডিকেশন থাকলে, হার্ডওয়ার্ক থাকলে সাকসেস আসবেই।
Thank you.
দি বহুরূপের পরে কবে নেক্সট কি আসছে?
বহুরূপের পরে আমার জানি না আমার অ্যানাউন্স করাটা ঠিক হবে কিনা, কিন্তু দু হাজার ছাব্বিশে একটা ফিচার ফিল্ম আসছে যেটার নাম ব্ল্যাক। কবে আসছে আমি বলবো না। আমি সেখানে একটা ক্যারেক্টার করেছি, কি ক্যারেক্টার করেছি সেটাও বলবো না, because it's a full thriller thriller movie. তো আমাদের ব্ল্যাকের এন্টায়ার টিম অবভিয়াসলি সেটা আরো মানে মার্কেটিং হবে, পোস্টার রিলিজ হচ্ছে আস্তে আস্তে। শঙ্কর দেবনাথ, শক্তি দে, প্রদীপ দা মানে প্রদীপ ভট্টাচার্য, সৈদিতি, আরো অনেক গুণী শিল্পীরা ছবিতে কাজ করেছে along with me. I am very blessed. তো সেটা আসছে দু হাজার ছাব্বিশে Black.
Thank you.
Thank you so much. Thank you.
কেমন আছো?
খুব ভালো আছি।
আচ্ছা, তো এখন তোমার হাতে দেখছি ট্রফি প্লাস উইনার, তো এটা নিয়ে কি বলছো?
এটা নিয়ে কিছু বলার নেই, জাস্ট মানে আমি তো কখনো ভাবতেই পারিনি যে আমি উইনার হব। যখনই শুনেছিলাম যে বোনের স্বপ্ন আহ, এই সংস্থায় একটা কন্টেস্ট আছে, তো আমি নিজেকে সেইভাবে প্রিপারেশন করেছিলাম যে কিছু একটা হতে পারবো। বাট যে আমি উইনার হয়েছি না, জাস্ট আমি very happy. Thank you, thank you এই বোনের স্বপ্ন আহ, সংস্থাকে।
কাকে কাকে thank বলবে?
ফার্স্ট অফ অল তো আমি বলবো thank you বোনের স্বপ্নের যে ওনার আছে শুভদীপ মালিক দাকে, উনি ছাড়া এই কন্টেস্টে হয়তো আমি অংশগ্রহণ করতেই পারতাম না। Thank you, thank you very much. আর তাছাড়াও আমি আমার ফ্যামিলিকে ডেডিকেট করতে চাই, যারা আমার পাশে থেকেছে সবসময়। আমি চাই আরো অনেক অনেক ভালো কাজ করতে, অনেক উজ্জ্বল হতে। Thank you.
ওকে, তোমার নাম?
মাম্পি তরফদার।
কোথা থেকে আসছো?
আমি দমদমে থাকি।
ওটা আমি এডিট করে নেবো।
আচ্ছা, এই ট্রফিটা হচ্ছে আমি আমার বাবাকে ডেডিকেট করতে চাই, যিনি আজ এখন এই দুনিয়ায় নেই। ওপর থেকে আমাকে সবসময় আশীর্বাদ করবে, আমি এটাই চাই। অনেক ভালো, অনেক দূরে এগিয়ে যেতে চাই। Thank you.
নাম দাদা?
নমস্কার, আমার নাম শুভজিৎ মালিক, আমি থাকি বর্ধমান শহরে।
আচ্ছা, আজকে যে আপনি যে বোনের স্বপ্ন যে অর্গানাইজ করছেন, এই ধরনের নাম দেওয়ার কারণ কি?
প্রথমত একটা কথা বলি, আহ, বোনের স্বপ্ন মানে একটা আলাদা রকম ইমোশন তো রয়েইছে। আমি চাই প্রত্যেকটা বোন এই প্রফেশনে এসে দাঁড়াক এবং গ্রাম থেকে শুরু করে শহর, বিশেষ করে গ্রামকে যদি বলি তো অনেক মানুষের অনেক ইচ্ছা থাকে, কিন্তু সেই জিনিসটা তারা পূরণ করতে পারে না। তা আমি চাইবো যে আমার মাধ্যমে বা আমার মতো আরও যারা অর্গানাইজার আছে তাদের মাধ্যমে তাদের স্বপ্নটা পূরণ হোক। তো সেই ভিত্তিতেই এই বোনের স্বপ্ন নামটা আমার দেওয়া।
আজকে কতজন মডেল মেকআপ আর্টিস্ট পার্টিসিপেট?
বাইশ জন মেকআপ আর্টিস্ট, বাইশ জন মডেল।
দাদা, বর্ধমান থেকে কলকাতা অনেক লম্বা একটা ডিস্টেন্স, তো এই যে জার্নিটা স্টার্ট করছো এটা নিয়ে কি বলবেন?
সব থেকে বড় কথা হচ্ছে, আমি একটা কথাই বলবো, যারা আমার দর্শক আছে বা যারা আমার, যারা এই ভিডিওটা দেখবে, মানুষ মাত্রই ভুল করে, কিন্তু সবাইকে একটা করে সুযোগ দেওয়া দরকার। আমি জীবনে একটা টাইম কাটিয়েছি যেখানে হয়তো একটা পার্ট ছিল, কিন্তু আস্তে আস্তে আজকে আবার রিকভারি করে এই জায়গাটা এসেছি। এবং সব থেকে বড় কথা হচ্ছে মায়ের আশীর্বাদ, মায়ের জন্যই আজকে আমার এখানে দাঁড়ানো। এবং জার্নি যদি বলা হয়, কষ্ট তো করতে হবে, হার্ড স্ট্রাগল না করলে হবে না। আমার মায়ের একটা স্বপ্ন একটা, তো আমি আস্তে আস্তে করে এগোচ্ছি। আমি বলবো না বড় হয়ে গেছি, কিন্তু যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে, যারা আমার মানে তারা আমাকে সাপোর্ট করে, তাদের ভালোবাসা, তাদের আশীর্বাদ আজকে জায়গায় এসেছি। এবং তোমরা কাছে দেখতে পাচ্ছ কাজ করছে সবাই মিলে, একটা ভালো রেসপন্স পাওয়া যাচ্ছে।
এছাড়া আমরা দেখলাম যে একজন টলিউড অভিনেত্রীকেও present হয়েছেন, তো সেটা কি প্রথমবার না প্রত্যেকবারই আসে?
হ্যাঁ, এভরি শুটে আমি একদিন করে সেলিব্রিটি নিয়ে আসি। আজকে ভাই এসেছি, ওনাকে অভিষেক দেখে অনেক thank you. আর আমি একটা কথাই বলবো যে চেষ্টা করলে সবই সম্ভব, এবং প্রত্যেকটা মানুষ খাটুক, একটা টোটোওয়ালা থেকে শুরু করে একটা ইন্ডাস্ট্রির লোক, মানে যেমন যে প্রফেশনে থাকুক, সবাই সবার মতো করে বাঁচুক, সবাই সবাই ভালো থাকুক, এটাই আমি প্রে করবো সবসময়।
দাদা, যেমন আপনি আউটডোর ইনডোর দুটো জায়গায় শুট করেন, তাহলে আপকামিং প্ল্যানস কি থাকছে তাহলে?
আপকামিং প্ল্যানস বলতে গেলে আমি হোর্ডিংস এর কাজটা শুরু করবো, সকলের পাশে থাকবেন। হোর্ডিংস এর কাজটা আমার ড্রিম, দেখা যাক কতটা পারি হোর্ডিংটা নিয়ে।
আর শুট নিয়ে কি প্ল্যান থাকছে তাহলে?
আউটডোরে মন্দারমণিতে একটা ভাবছি কোনো মানে নতুন কিছু করতে যাবে, একটা ইউনিক প্রজেক্ট, তো কথা হচ্ছে, দেখা যাক কি হয়।
Thank you.
Thank you, নমস্কার।
রিয়া সাহা।
আমি নবমিতা ঘোষ।
আজকে যে আপনি একটা আপনার ওয়েস্টার্ন ব্রাইডাল লুক দিয়েছেন, কেমন লাগছে?
আহ, এটা অ্যাকচুয়ালি ব্রাইডাল লুক নয়, এটা অ্যাকচুয়ালি রাধা লুক। আমার তো একদম ডিফারেন্ট লুক। আমি এর আগে রাধা লুক করিনি, this is the first time যে আমি এই লুকটা করেছি। এবার সবাই বলবে কেমন লাগছে।
মডেল কতটা কোঅপারেটিভ?
ভীষণভাবে কোঅপারেটিভ।
তোমার মেকআপ পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে। ইভেন আমারও ফার্স্ট টাইম রাধা লুক হয়েছে। আগে ব্রাইডাল মানে ওয়েস্টার্ন হয়নি, আমার লেহেঙ্গা শুট হয়েছে, বাট এই ফার্স্ট টাইম আমার রাধা লুক। আমার খুব ভালো লেগেছে। দুজনেরই কথা বল কথোপকথন কিন্তু আমাদের এটা পুরো লুকটাকে কমপ্লিট করা হয়েছে। আহ এইটা
Thank you.
তোমার নাম আর কোথা থেকে আসছো?
আমি দমদমে থাকি, আমার নাম রিয়া শাহ।
আর আপনি কোথা থেকে আসছেন?
আমি আহ, নবমিতা ঘোষ, আমি খিদিরপুরে থাকি, খিদিরপুর থেকে আসছি।
Thank you.
Thank you.
নমস্কার, আমি মন্দিরা রয়।
আপনার
আমি সোনিয়া।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি রাজারহাট থেকে।
আপনি?
আমি নিউ টাউন বিশ্ব বাংলা।
আচ্ছা, আজকে বোনের স্বপ্নতে যে শুরু করলেন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমি এর আগে বোনের স্বপ্নতে শ্যুট করেছি, খুব ভালো লাগছে। এখনও আজকে এসেও খুব ভালো লাগছে, নতুন নতুন সবার সাথে কাজ করছি, খুবই ভালো লাগছে বলতে গেলে।
আমার খুবই ভালো লেগেছে, আমি সেকেন্ড বার করছি।
মডেল কতটা কোঅপারেটিভ কাজ করছে?
ভীষণ, মানে ও তো ভীষণ হ্যাপি।
হ্যাঁ, ভীষণ।
আর মেকআপ পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ, ভীষণ পছন্দ হয়েছে।
শুধু মেকআপ পছন্দ করবো, এই যে এত সুন্দর ড্রেস ডিজাইন, এটা নিয়ে কি বলবো?
ড্রেসটাও সুন্দর, মেকআপটাও সুন্দর, ডিজাইনারের ড্রেসগুলোই খুব সুন্দর সুন্দর ডিজাইন, জুয়েলারি, এটা এ টু জেড টোটাল খুবই খুব ভালো।
আচ্ছা, যতটা শুনলাম কি আজকে জন্মদিন, তো কত জন্মদিনে একটা স্যুট, তো এটা নিয়ে কি বলবে তাহলে?
হ্যাঁ, আমি এতটা এক্সাইটেড ছিলাম, বাট বার্থডে দিনও আমি এখানে এসেছি, এক্সাইটেড ছিলাম যে এখানে আসবো, না হলে আমি বার্থডে তো বাড়িতেই সেলিব্রেট করি, ওটা বাড়িতে তো হবেই, বাট এখানে আমি ফার্স্ট এসেছি, আজকে সারাদিন আমি এখানেই থাকছি,
তো অর্গানাইজার কি বলবো, এত সুন্দর শুট করেছে?
অর্গানাইজারকে অনেক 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 thank you যে আমাকে বোনের স্বপ্ন সব দেখেছি, এখানে রেখেছি, আমাকে এত সুন্দর করে মেকআপ, জুয়েলারি, ডিজাইনার, অনেক রকম এক্সপিরিয়েন্স হচ্ছে নতুন নতুন। বোনের স্বপ্ন গ্রুপটা খুবই ভালো।
Thank you.
Thank you.
আপনার নাম?
রূপসা মাঝি।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কাটোয়া থেকে।
আপনি?
বেহালা।
বোনের স্বপ্ন যেটা আপনাদের কত নম্বর কাজ?
এটা প্রথম। এটা আমার
কাজ করে কেমন লাগছে?
কাজ করে খুবই ভালো লাগছে। আর দীপের সাথে আগেও একটা কাজ করেছি, কিন্তু মেকআপ আর্টিস্ট হিসেবে নয়, মডেল হিসেবে।
আচ্ছা, কাটোয়া থেকে এসে এত দূর এসে কাজ করছো, তো কেমন লাগছে? মানে
খুবই ভালো লেগেছে, সেই জন্য আবার এসেছি আজকে।
আচ্ছা, আজকে কটা তুমি একটাই মডেল?
হ্যাঁ, একটাই।
তো মডেল কেমন লাগছে লুকসটা?
শুধু একটা ড্রেস পরিয়ে মডেলিং কতটা কোঅপারেটিভ, মানে মডেল কতটা কোঅপারেটিভ?
সেটা হ্যাঁ।
একদম কোঅপারেটিভ না? না করলে
ওটা বলতে চাইনি, সত্যি খুব ভালো লেগেছে।
Thank you.
আচ্ছা, তো অ্যাজ এ মডেল অনেক মেকআপেরও তো কাজ করেছো, আজকে মেকআপে এত সুন্দর সাজিয়েছে, এটা কি বলবে?
খুবই সুন্দর, খুবই ভালো। আমার অনেকদিনই ইচ্ছা ছিল এরকম লুক করার, খুবই ভালো লাগছে।
এসেছে আপনার নাম?
বেলঘরিয়া থেকে।
দৃষ্টি ভট্টাচার্য, ব্যারাকপুর থেকে।
আজকে বোনের স্বপ্নতে কাজ কত নম্বর আপনাদের?
এটা আমার ফার্স্ট শুট।
কত নম্বর কাজ এটা আপনার?
ওর কাজ হতেই থাকে, মানে নাম্বার এদের সঙ্গে প্রথম।
বোনের স্বপ্নতে এদের সাথে কত নম্বর কাজ? কাজের এক্সপিরিয়েন্স কিরকম?
উম, ভালো, সবটাই মানে আহ, ঠিকঠাক ছিল, মানে আহ, সব সার্ভিসগুলো ঠিকঠাক ছিল, স্যাটিসফাইড, খুবই ভালো।
আমারও খুব ভালো লাগছে, প্রথমবার ব্রাইডাল লুকে সেজেছি,
আজ আজকে যে ব্রাইডাল লুক এসেছে এত সুন্দর, কেমন লাগে নিজেকে?
খুবই সুন্দর লাগছে।
মেকআপ দিদিকে কি বলতে চাও?
খুবই মানে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা লুক দেওয়ার জন্য।
আর আপনি মডেলকে কি বলবেন?
আহ, আমারও ওর উপর কাজ করে খুব ভালো লেগেছে, একদম মানে আহ, চুপচাপ বসেছিল, জাস্ট কিরকম কি লাগবে রিকোয়ারমেন্টস জেনে নিয়ে আমি আমার মতন কাজ করেছি। আমিও কাজ করে ভীষণ ভীষণ স্যাটিসফাইড।
কি
ভবিষ্যতে একে আপনার সঙ্গে কাজ করার ইচ্ছা আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দিদি, তুমি তো আগেও কাজ করেছো অনেক জায়গায়, তো আজকের কাজটা অন্য জায়গাতে কাজটা তফাৎ কি?
হ্যাঁ। আহ, দেখো, আমরা বেসিক্যালি কোনটা দেখি শুটের ক্ষেত্রে, আহ, সমস্ত কিছু ঠিকঠাক আছে কি, তো এখানে আহ, সমস্ত কিছু ঠিকঠাকই ছিল, কোনো কিছুতে কোনো প্রবলেম হয়নি, তো স্যাটিসফাইড।
Thank you.
मेरा नाम पूनम जायसवाल है और मैं बागुईहाटी से आ रही हूँ।
আর তোমার নাম?
ঐশী পাল, আমার বাড়ি রাজারহাট।
কেমন কেমন লাগছে আজকে স্যুটটা?
খুব ভালো, খুব পছন্দ হয়েছে।
एज ए मेकअप आर्टिस्ट आप स- जब सजा रहे हैं इनको कैसा लगा?
मुझे बहुत अच्छा लगा फर्स्ट एक्सपीरियंस, और मेरी मॉडल भी बहुत सुंदर है, अच्छी है।
अच्छा, इस ऑर्गेनाइज के साथ आप फर्स्ट टाइम काम कर रहे हो या पहले भी काम किए हो?
नहीं, मैंने पहले भी काम किया है। ये ये सेकंड टाइम है।
कितना नंबर है? कैसा लग रहा है, मतलब यहाँ आप देख रहे हो ना, अभी कंपटीशन भी होने वाला है, इसके बारे में क्या बोलना चाहोगे?
अच्छा लग रहा है, क्या बोलूँ, अब देखते हैं, बहुत सारे लोग हैं। <laughs> पर मुझे मेरा एक्सपीरियंस बहुत अच्छा लगा और मुझे लग रहा है कि मैं जीतूंगी।
আচ্ছা, তো এই যে এত সুন্দর ড্রেস পরে আছো, তো কেমন লাগছে ড্রেস নিয়ে?
খুব ভালো লাগছে, মানে আমি অন্য একটা ড্রেস ভেবেছিলাম, তো তার থেকে এটা অনেক সুন্দর লাগছে। আর অনেক মেকআপ, ড্রেস দুটোই খুব পছন্দ হয়েছে আমার।
আচ্ছা, অর্গানাইজার কি বলবে?
খুব ভালো, সবকিছু পারফেক্ট ঠিকই আছে।
Thank you.
আপনার নাম?
আমার নাম পূজা ধারা।
কোথা থেকে এসেছেন?
আমি খন্যান থেকে এসেছি, হুগলি ডিস্ট্রিক্ট।
আমার নাম দেবাদ্রিতা বেরা।
কোথা থেকে এসেছেন?
বরানগর।
আজকে বোনের স্বপ্নে কাজ করে কেমন লাগছে?
ভালো লাগছে, একেবারেই নতুন এক্সপিরিয়েন্স। আমি এর আগেও কোনোদিন অ্যাজ আ মডেল কাজ করিনি, আমি একেবারেই নবিশ। তো ফার্স্ট এক্সপিরিয়েন্স খুবই ভালো। আর আমার মেকআপ আর্টিস্টও খুব কিউট, খুব ভালো, খুব অ্যাডজাস্ট করে কাজ করেছে আমার সঙ্গে।
আপনার কাছে এক্সপিরিয়েন্স কেমন?
আমার এই এক বছরের আমার এই এই মানে মেকআপ জগতে এই প্রফেশনে আমি আছি, তো এর সাথেও কাজ করে আমার খুব ভালো লেগেছে।
দি যখন ये ফার্স্ট টাইম কাজ করছে, তো বলছে তোমার এক বছর, তো অনেকজন নিউ কামার অনেকক্ষণ এ থাকে না, প্রবলেম থাকে, এটা করতে হবে না, ওটা করবো না।
না না, ওই জিনিসটা কিছু ফেস করতে হয়নি, শুধু একটাই প্রবলেম হয়েছে, ও আইব্রু করেনি। আমার আইব্রুটাকে করতে আমার খুবই অসুবিধা হয়েছে, ওটা দিয়ে আমার বেশি টাইমটা লেগেছে, ওটা একটু আইব্রু করা ছিল না, জাস্ট, আর কোনো প্রবলেম নেই।
তোমার ড্রেস নিয়ে কেমন লাগছে?
আমার এই ড্রেসটা ছবি দেখে আমার খুব পছন্দ হয়েছিল, এই গ্রিন কালারটা আমার খুব ভালো লাগে।
ইনফ্যাক্ট তোমার জুয়েলারি তো আমরা একটা কিছু মানে নতুনত্ব দেখতে পাচ্ছি, হাতির মুখের উপর গণেশ।
এটা অ্যাকচুয়ালি আমার যতদূর ধারণা এটা কাইন্ড অফ সাউথ ইন্ডিয়ান ধাঁচের একটা জুয়েলারি। আর তার সঙ্গে এইটা মানে এটার সঙ্গে এটা সেট না, ঠিক আছে, এটার সঙ্গে এটা কম্বো করা হয়েছে। আর এগুলো সব আলাদা আলাদা, কিন্তু ইট টার্ন আউট গুড।
ব্রাইডাল লুকে কেমন লাগে নিজেকে প্রথমবার থেকে?
একটু অদ্ভুত বাট ভালো।
অদ্ভুত বাট ভালো।
হ্যাঁ, মানে আমি আমার সবাই বয়স আঠেরো, তো হঠাৎ করে এরকম সিঁদুর টিঁদুর পরে শাড়ি টাড়ি পরে একটু অদ্ভুত লাগছে, কিন্তু ঠিক আছে, it's cute লাগছে বেশ।
Thank you.
সোনাই পাল।
কোথা থেকে এসেছেন?
দমদম।
আপনারা?
মৌসুমী রায়চৌধুরী, সোদপুর।
কোথা থেকে? বোনের স্বপ্ন অর্গানাইজ কাজ করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ওদের সঙ্গে আপনার কত নম্বর কাজ?
এইটা নিয়ে আমার ওর সাথে তিন নম্বর কাজ।
তোমার?
আমারও
মানে মেকআপ লুক কেমন লাগছে?
খুবই সুন্দর, আমার পুরো মনের মতন।
আর মডেল কতটা কোঅপারেট?
আমার ফেভারিট।
মানে পারফেক্ট মডেল হতে পারে।
একদম।
Thank you.
এই যে লুকসটা পরে আছে, লুকসটা নিয়ে কি বলবেন?
লুকসটা নিয়ে তো আমার কোনো বক্তব্যই নেই, মেন কথা আমার কোনো বক্তব্য মানে আমার পুরোপুরি মনের মতন।
আচ্ছা, এর আগেও কাজ করেছো?
হ্যাঁ,
অনেক জায়গায় কাজ করেছো। এই যে আজকের কাজটা সব থেকে বেস্ট কি এর আগে?
সব থেকে বেস্ট আমার কাছে।
আচ্ছা, thank you.
Chatterjee.
কোথা থেকে এসেছেন?
আমি আসছি বাগুইআটি থেকে।
আপনার নাম?
সৌমিলি পুরকাই।
কোথা থেকে আসছেন?
আমি বারুইপুর থেকে।
বোনের স্বপ্ন অর্গানাইজেশনে কাজ করে কেমন লাগছে?
খুবই ভালো লেগেছে, সবাই খুব কোঅপারেটিভ আর অর্গানাইজারও খুব ভালো।
আহ, কত নম্বর কাজ এটা?
এটা আমার সেকেন্ড কাজ।
আহ, ওদের সঙ্গে এটা আপনার কত নম্বর কাজ?
ফার্স্ট।
ড্রেস, লুক, মেকআপ নিয়ে কি বলবেন?
খুব ভালো লেগেছে, আমার ড্রেসও খুব ভালো, মেকআপ আর্টিস্ট খুব কোঅপারেটিভ অ্যান্ড খুব ভালো আমাকে একটা লুক দিয়েছে। হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
আচ্ছা, আর অর্গানাইজার কি বলতে চান?
Well organized. Hope will again work with you on the next time.
Thank you so much.
Thank you so much.
আপনার নাম?
পায়েল মাঝি।
কোথা থেকে এসেছেন?
নিউ গড়িয়া।
আপনার নাম?
গায়ত্রী।
কোথা থেকে এসেছেন?
কলকাতা।
আজকে বোনের স্বপ্ন অর্গানাইজেশনের কাজ করে কেমন লাগছে?
খুবই ভালো।
কত নম্বর কাজ?
তো এটা আমার ফার্স্ট।
তোমার কাজে এক্সপিরিয়েন্স কেমন?
আমারও ফার্স্ট টাইম। খুব ভালো।
ড্রেস, লুক, মেকআপ নিয়ে কি বলতে চান?
ড্রেসও ড্রেস খুব ভালো, জুয়েলারি খুব ভালো। আর ওর সাথেও আমার ফার্স্ট টাইম কাজ করা, আর দীপের সাথেও ফার্স্ট টাইম।
মেকআপ মডেল কতটা ভালো?
মডেল তো খুবই ভালো, তো ফার্স্ট টাইম এর সাথে কাজও করে খুব কমফোর্টেবল ফিল করলাম। তুমি বলো?
হ্যাঁ, ও খুব ভালো মেকআপ করে আর খুব প্রফেশনাল, ভালো লেগেছে আমার।
অর্গানাইজারকে কি বলতে চান?
অর্গানাইজার
দীপ তো হ্যাঁ, ও খুব ভালো, এটাই ফার্স্ট টাইম তো।
Thank you.
Thank you.
সবাই দিকে আসবে, রাজ একবার ডেকে নে সবাইকে। একবার দাঁড়া আছে, প্লিজ, প্লিজ, একবার ডাক। দু মিনিটের জন্য, দু মিনিটের জন্য, দু মিনিটের জন্য, দু মিনিটের জন্য দীপকে সম্মানিত করা হবে। দু মিনিটের জন্য সবাই আসবে, দীপকে সম্মানিত করা হবে।
This is memory.
সবাই ক্লিয়ার করে প্লিজ মায়ের জন্য।
দিদি সত্যি তো?
সত্যি কথা বলতে আজকে সবাইকে বলে রাখি, আর মা সাত মাস ধরে অসুস্থ আছে, কিন্তু একটা কথা মা বলে যে চেষ্টা করলে সবই হয়। তো আজকে বর্ধমান শহর থেকে এখানে এসে কাজ করছি, একটা কথা বলে যদি ভুল ত্রুটি হয় আমাদের ক্ষমা প্রার্থী, কিন্তু চেষ্টা করবো অনেক ভালো কিছু করার। সবার মায়ের জন্য যারা হোক প্লিজ, প্রত্যেকটা মা ভালো থাকুক, সকলের ফ্যামিলি ভালো থাকুক।